রাস্তার জায়গা জবরদখল মুক্ত করতে উদ্যোগী হল প্রশাসন। মেনাঘার মালঞ্চ ত্রিমোহনী এলাকায় বাসন্তী রোড ও বসিরহাট রোডের ধারে রাস্তা দখল করে বেশ কিছু দোকান করেছিল এলাকার কিছু মানুষ। ওই রাস্তাগুলি সম্প্রসারণের কাজ হবে, তাই প্রশাসনের তরফ থেকে বহুবার সেই দোকান সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু তারা কর্ণপাত করেননি। তাই আজ সেই সব জবরদখল মুক্ত করার কাজ শুরু হলো। ঘটনাস্থলে উপস্থিত মিনাখাঁ থানার ভারপ্রাপ্ত আধিকারিক পল্লব মণ্ডল এবং রাজ্য পুলিশ এবং র‍্যাব।
হচ্ছে, ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের কিচ্ছু নেই, আমার ঘর ভর্তি মাল, আমার কিছু নেই। আমরা দিদিকে বিষয়টা জানাতে চাই যে দিদি কি এই টার্নিং মুখটা, এই 8, 9টা 10টা দোকান আছি আমরা, এই দোকান কটা কি ভাঙার অনুমতি দিয়েছেন? যদি দিদি দিয়ে থাকেন তাহলে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুন। আমরা দিদিকে বলবো এই কথা, আমি দিদিদের কাছে আবেদন রাখবো।
আপনাদের তো প্রশাসন থেকে বলেছিল যে জিনিসপত্র সরিয়ে নেওয়ার জন্য।
না না, আমাদের কখনোই বলানো হয়নি, কখনো বলা হয়নি। একদিন একটা মিটিং করেছিল শুনেছি আমি, গেস্ট হাউসের মধ্যে 5 মিনিট হয়নি, আমরা যেতে না যেতে মিটিং শেষ। ওখানেও কিন্তু আমি একটাই প্রস্তাব রেখেছিলাম, যদি আপনারা ভাঙচুরের কথা বলেন স্যার, তা আপনারা সবার কথা ভাবুন, ভাঙলে সব দিকটাই ভাঙুন, আপনাদের পিডব্লিউ জায়গা যখন আপনারা সব দিকে ক্লিয়ার করুন, তাহলে আমরা হাসি মুখে ছাড়বো। বা আপনারা আমাদের নিরাপত্তার কথা ভাবুন।
এই যে ভাঙা হচ্ছে, এখন আপনাদের আপনার জিনিসপত্র সরিয়ে নিচ্ছে।
আমাদের দাবি হচ্ছে, দেখুন স্যার, আমি তো বাজারে গেছিলাম, আমার হঠাৎ ভেঙে দিয়েছে, মালমাত্রা কিছু নেই তো রাস্তায় পড়ে আছে এসব, আমি মালমাত্রা কিছু পাই না, এক ঘর মাল কিছু নেই। এবার আমার কথা হচ্ছে, আপনারা জানাবেন তো, নোটিশ জানান, আপনারা কি বিষয়ে ভাঙছেন, কেন ভাঙছেন? আমরা তো এত বছর করে খাচ্ছি, আমরা সরকারকে তো ট্যাক্স দিয়ে বা এ করে খাচ্ছি, আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমরা ট্যাক্স দিয়ে বাস করছি।
আপনাদের
কোনো নোটিশ দেওয়া হয়নি, আমরা কিছু জানি না।
আপনার নাম?
আমার নাম নিরবালা সর্দার। এবং হ্যাঁ, আমার বাবা।
অ্যাকচুয়ালি একটা বাস টার্মিনাল স্যাংশন হয়েছে, তার জন্য পিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে ফুটপাত যা আছে পরিষ্কার করছে।
আপনাদের এখানে দোকান ছিল?
হ্যাঁ, দোকান ছিল তো।
এখন কি হবে ভেঙে দিলে?
এখন ভেঙে দিলে কি আর করা যাবে? আমরা সরকারের কাছে একটা দাবি দোকানদারদের তরফ থেকে করা হয়েছে, এদের একটা যাতে একটা পুনর্বাসন হয়, সরকার যাতে এদের দিকে দেখে, সেই দাবি করছি।
কতগুলো দোকান ভাঙা হবে?
20খানা।
20খানা। তাহলে একটা জবরদখল আর পুনর্বাসনের দাবি করছেন আপনারা?
হ্যাঁ, পুনর্বাসনের দাবি করছি।
আপনার নাম?
আবদুল্লাহ মোল্লা।